আরে ভাই, আপনি আবার কল করেছেন?
স্যার, আপনি যে অরুণাচল যাওয়ার জন্য এনকোয়ারি করেছিলেন সেটা তো কনফার্ম করলেন না।
না, এখন যাওয়া সম্ভব হচ্ছে না আমার পক্ষে।
কেন স্যার?
আরে ভাই, আমি এই মুহূর্তে টাকাটা জোগাড় করতে পারছি না।
তাহলে তো স্যার অফারটা চলে যাবে।
তাহলে আপনি এখন কাজ করুন, আমাকে নিয়ে চলুন, টাকা আমি পরে দেবো, হবে?
না স্যার, তা কি করে হয়?
তাহলে?
আপনি টাকাটা প্লিজ একটু জোগাড় করুন না,
আরে ভাই, সম্ভব হচ্ছে না।
একটু দেখুন না।
ধুর, আপনি রাখুন।
সাধারণ ট্রাভেল এজেন্সির ক্ষেত্রে তো এটাই হবে, কিন্তু আপনি যে সুবিধা চাইছেন সেটা দিতে পারবো আমি।
কে আপনি?
Travelzia, দেশ হোক বা বিদেশ, ঘুরতে চলুন এখন আর টাকা দেবেন পরে, সহজ ইএমআইতে।
সত্যি?
হ্যাঁ, সঙ্গে customize budget trip, dedicated tour manager, best itinerary আর ট্রাভেল ইন্স্যুরেন্স।
আরে এই তো দারুণ এক্সাইটিং ব্যাপার।
Travelzia tour package মানেই দারুণ এক্সাইটিং কিছু। তাই ভ্রমণপ্রিয় বাঙালির সেরা পছন্দ শুধুমাত্র Travelzia। দেশ বিদেশের যে কোনো গন্তব্যের ট্রিপ সম্পর্কে জানতে এখনই কল করুন।